আমার নাম সায়ন্তনী। আজ আমার বয়স 40 ছুঁই ছুঁই। জীবনের অনেক কিছু দেখেছি, কিন্তু এখনও প্রতিদিন মনে হয় আমি যেন এক রহস্যময় ভ্রমণে আছি। একটা ভ্রমণ যার রাস্তাগুলো কখনো সরল না, কখনো রুক্ষ, কখনো ছায়াঘেরা, আবার হঠাৎই ঝলমলে আলো ভরা। আমার ছোটবেলা কেটেছে হাওড়ার এক অচেনা পাড়ায়। বাবা ছিলেন রেলের সাফাই কর্মী, মা একজন গৃহবধূ। মধ্যবিত্ত সংসার, স্বপ্ন ছিল ছোট কিন্তু গাঢ়। স্কুলে পড়তে পড়তেই বুঝেছিলাম, আমাদের বাড়ির চারপাশে অনেক মুখ আছে, কিন্তু সব মুখ সত্যি বলে না। কেউ হাসে সামনে, কেউ আঘাত করে পেছনে। একবার আমার 10 বছর বয়সে এক বান্ধবী আমাকে চুরি করার দোষে ফাঁসিয়েছিল। সেদিন মা বলেছিল, তুই ভালো থাক, মনটা পরিষ্কার রাখ, মানুষ তোকে একদিন চিনবেই। তখন খুব কেঁদেছিলাম, কিন্তু আজ বুঝি সেই দুঃখই ছিল প্রথম শিক্ষা। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই শেখায় মানুষ চেনার কৌশল। কলেজে উঠলাম, ইংরেজিতে অনার্স, স্বপ্ন ছিল লেখিকা হব। হোস্টেলে থেকে পড়াশোনা করতাম, নিজের খরচ চালাতে টিউশন করতাম চার পাঁচটা। তখনই প্রথম বুঝলাম, জীবনের ভ্রমণ শুধু ক্লান্তি নয়, চ্যালেঞ্জের মাঝে আত্মবিশ্বাস গড়ে ওঠে। হঠাৎ করেই প্রেমে পড়লাম। নাম ছিল অরূপ। খুব স্নেহ করত, সম্মান করত, বই পড়তে ভালোবাসত। 3 বছর পর বুঝলাম সে অন্য একটা মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আর তার কাছে আমি নাকি একটা অভ্যাস মাত্র। তখন মনে হয়েছিল জীবন বুঝি শেষ। বন্ধুরা বলল, যাও, নতুন করে শুরু করো। মা একটাই কথা বলল, ভেঙে পড়ে বসে থাকলে তুই সায়ন্তনী হবি না। তারপর মাস্টার্স শেষ করলাম, চাকরি পেলাম একটা স্কুলে। পড়াতে পড়াতে আবার লিখতে শুরু করলাম। ছাত্রদের চোখে নিজের ছেলেবেলা দেখতে পেলাম। হাসি, কষ্ট, দ্বিধা, সব যেন ফিরে আসত ওদের চোখের দিকে তাকিয়ে।